আসসালামু আলাইকুম। স্মার্ট টেলিকম একাউন্ট খুলুন সম্পূর্ণ ফ্রিতে। তো সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে যাব, কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোর যে উপরে স্মার্ট টেলিকম লিখে সার্চ করব। লিখে সার্চ করে এখানে যেই অপশনটা সবার উপরে আসবে স্মার্ট টেলিকম, এটি ক্রিয়েট করবেন। তো এখানে আপনার ইনস্টল অপশন আসবে, ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে, সেখানে আমি ওপেন অপশনে ক্লিক করলাম। তারপরে আমার প্লে স্টোরে নিয়ে গেল, ওয়েবসাইটে নিয়ে গেল। এখান থেকে আমি অ্যাড ইউজার, সরি, এখানে আপনাকে পিন পাসওয়ার্ড দেবে, সেটা খুলে নেবেন। এটা আমি জাস্ট আপনাদেরকে কিভাবে দেখাইতেছি, অন্যজনকে কিভাবে অ্যাকাউন্ট খুলে দেবেন। তো এখানে অ্যাড ইউজার আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার নাম, mobile number, national ID card, যত তথ্য আছে সবকিছু দিবেন। এখানে এই জায়গাতে অনেকে ভুল করে, এই জায়গাতে অনেকে ভুল করে। এখানে ভিআইপি আছে, সাব অ্যাডমিন, সবগুলো অপশন আছে। রিটেলার অপশনটা আপনাদের সবার জন্য ফ্রি। রিটেলার এই সাইটটা সম্পূর্ণ ফ্রি। যে কেউ যদি অ্যাকাউন্ট ফ্রিতে খুলতে চান তাদের জন্য এই অপশনটা দেওয়া আছে। আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং অন্যান্য সাইটগুলো যেমন এখানে 100 টাকার চার্জ, 50 টাকা, 40 টাকার চার্জ বসানো হয়েছে, এগুলো শুধুমাত্র বেশি কমিশন দেওয়ার কারণে এই কমিশনটা দেওয়া হয়েছে। সবকিছু দেওয়ার পরে আপনারা my pin number, my pin, এখানে আপনার নিজের পিন দিবেন। আশা করি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অবশ্যই স্মার্ট টেলিকমের সাথে থাকুন এবং ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন। সকল সিমের অফার, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক এবং কি আপনারা বিলিয়ন রিচার্জ সহ সকল রিচার্জ গ্রাহক আপনারা এখান থেকে পাবেন। তার পাশাপাশি বিল পে অর্থাৎ বিদ্যুৎ বিল এগুলো দেওয়া হয়, আর মোবাইল কার্ড সহ সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের স্মার্ট টেলিকমের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।